ইদানিং ইয়াংরা বা মিডিল এজ পার্সনরা আমাদেরকে দেখাতে আসে, ঘন ঘন সর্দির সমস্যা থাকে। অনেক কারণ থাকে, তার মধ্যে nasal polyp is very very important একটা কারণ। নাকের মধ্যে পলিপ কি কারণে ইদানিং সব থেকে বেশি পলিপ দেখতে পাওয়া যায়? তার প্রধান কারণটা হচ্ছে ক্রনিক একটা ইনফেকশন যদি থাকে লং টার্ম ধরে, সেটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে অ্যালার্জিক কন্ডিশন বা রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন যদি থাকে, যেমন অ্যাজমাটিক প্রবলেম যদি লং টাইম ধরে থাকে তাহলে ন্যাজাল পলিপ আসতে পারে, বা রাইনাইটিস যদি থাকে, স্পেশাল ন্যাজাল রাইনাইটিস যদি থাকে তার জন্য স্পেশাল হতে পারে হতে পারে বা ক্রনিক সাইনোসাইটিস যদি প্রবলেম থাকে তার জন্য ন্যাজাল পলিপ আসতে পারে। ইমিউনোলজিক্যাল কিছু ফ্যাক্টর বা জেনেটিক কিছু factor very very important factor, যদি কোনো ফ্যামিলিগত কোনো সমস্যা কারো থাকে এরকম ধরনের ন্যাজাল পলিপ, তাহলে তার ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট হওয়ার, এবং আদার কিছু ইনফেকশন যদি হয় তার জন্য অনেক সময় ন্যাজাল পলিপ কিন্তু আসতে পারে এবং ঠিকঠাক সময়ে ট্রিটমেন্ট করলে ডেফিনেটলি কমবে। আরও মেডিকেল সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার channel Classical Homeopathy Physician channel আপনারা যান, সাবস্ক্রাইব করুন, দেখুন, আশা করছি ভালো লাগবে।